সাকিবই কিন্তু ইন্টারন্যাশনালি কিন্তু জিৎ এবং দেবের সাথে পাল্লা দিয়ে কিন্তু শিকারী নবাব বানিয়েছে এবং ওখানে কিন্তু ওরাও বলেছে, ওরা কিন্তু নড়ে গিয়েছে।
শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ বাংলাদেশের এক নম্বর খল অভিনেতা মিশা সওদাগর। একটি সাক্ষাৎকারে তার কাছে জানতে চাওয়া হয় শাকিব খান, জীৎ এবং দেব সম্পর্কে। তখন তিনি বলেন, শাকিব খানের স্টারডমের কাছে জিৎ, দেব জিরো, কারণ তারা শাকিবের সাথে কোনো দিক থেকেই এগিয়ে থাকতে পারবে না, এটা প্রমাণিত।
সাকিবকে দেখে ও যখন শ্রাবন্তী বা নুসরাতের সাথে পারফরমেন্স করতেছে, আমরা সবাই কিন্তু গর্বিত ছিলাম। ওর যে লম্বা চওড়া যে হিরো স্টারডম, ওর যে মানে কি বলবো যে পারফরমেন্স, ওর যে উপস্থিতি ছিল, এটা কিন্তু দেখিয়ে দিয়েছে।
ভারতে যখন শিকারী নবাব মুক্তি পেয়েছিল তখন জিৎ দেব নড়ে চড়ে বসেছিল। আমি মনে করি তারপর থেকেই তাদের ডিমান্ড কমতে থাকে। আর এখন তো এমন একটা অবস্থা, সাকিবের ধারের কাছেও কেউ ঘেঁষতে পারে না। রিসেন্টলি তার তুফান ছবিটি যখন হিন্দিতে মুক্তি দেওয়া হয় তখন এটি কলকাতার সকল ছবিকে ছাড়িয়ে যায় মাত্র এক সপ্তাহের ব্যবধানে। অতএব মিশা সওদাগর যে কথাগুলো বলেছে এর পিছনে যথাযথ যুক্তিও আছে। বিশ্বে বাংলা ভাষাভাষীর অডিয়েন্সদের কাছে এখন শাকিব খানের গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি। তাছাড়া এখন তার কন্টেন্টগুলোও অনেক মানসম্পন্ন, যা দর্শকরা খুব সহজেই লুফে নিচ্ছে। এখন থেকে তিনি যে সকল সিনেমায় কাজ করবে সবগুলোই বেস্ট কোয়ালিটি হবে।